ধরা চাপ। এই যে এই চাপে সব চাপ কলেজ।
হ্যাঁ কলেজ,
এই যে কলেজটা আছে, কলেজের আমি কিন্তু জামাত সিটিটাও আছে, দেখছেন না?
এই ঘর এই সংসার কলেজ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কলেজ,
আপনারা সব জায়গায় দেখছেন। এই চাপো সব চাপো।
এই
এই এই এই চাপো, চাপো।
দল করবে না,
আইন আইন ভিতরে
বিল্ডিং এর সামনে থেকে ইয়া করেন,
আপনারা সেই প্যালেসে নিবো। আপনি আইন দেখেন কত সুন্দর
না চলে আসেন।
আপনি লোন, সমস্যা নেই, আমরা আপনার
ভাই ভাই আপনার ধান সমস্যা নেই, আপনার ধান।
এই যে এই আগে চলে যে এই যে এক এই কি আমার জন্ম এই বিল্ডিং এ।
হ্যাঁ
সামনে দেখেন, সামনে দেখেন।
এই যে কলেজে টয়লেট আছে, এই যে কলেজ যাইবেন না সবে
এই এই জায়গাও কিন্তু স্কুল আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই পাশে
মানুষ করছে আমরা গাড়ি এই বিল্ডিং গাড়ি।
ছিল।
আর স্টুডিও যে
বড় ভাই
এদিকে আছে।
কিন্তু
এই যে
আর পিছে সীমানা দেন, এই যে পিছে দাদা একবার একবার
না না ওদিকে লাগবে না, পিছনে লাগবে
কত কোটি টাকা লাগে
না, দরকার
আপনার।
বেশি মেরে মারা গেছে কোন এই যে জায়গাতে বলে বেশি এই যে আরে দিয়ে সময় কেলাস থাকে, কেলাস ক খ এই কেলাস
আপনার
এখান থেকে ভিডিও করা যাবে
অবশ্যই। এই জায়গায় এই জায়গায় এই জায়গায় সব করেন ওই যে
এনে কিন্তু বেড়া এলাকা কিন্তু আমরা সাপোর্ট করি আর্জেন্টিনা।
আবার ওই যে আমরা বেড়াই গেলাম, আমরা বেড়াই গেলাম।
না আর্জেন্টিনা, না আর্জেন্টিনা,
আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা, আর্জেন্টিনা। উঠবেন ভাই, উঠবে না আপনারা।
উল্টাতে একটা শুট নেবেন ওই বিল্ডিং এ।
উপরে নিচে একটা আমি ওই বিল্ডিং, ওই যে ওই বিল্ডিং এ
উড়ান উড়ান, সরাসরি ফেস, সরাসরি ফেস।
সব আর্জেন্টিনা।
ব্রাজিল কে ব্রাজিল?
আপনারা সবাই
এইটার মতো না শুরু করে ঢুকাবো আপনি।
না না না, আমি এটা এটাকে একটু করি।
আপনারা এদিকে আন,
আর এটা আপনার এটা করার দরকার নেই, আপনার আপনার ভোটে ভোটের রাজ্যে ঢোকা গায়েব করবো আপনার।
না না
ওই যে, ওই যে বাবরা শুনেছেন না?
আপনার এই দুইটা কিনা দিয়ে দিমু।
প্রিয় সালমান ভক্তরা, আপনারা আমি আপনাদেরকে আমি যে শুটিং স্পটটি দেখাতে চেয়েছি সেটি হলো এই ঘর এই সংসার সিনেমার, শুনতে পারছেন ছেলেগুলো আমাকে নিয়ে ঘুরে ঘুরে দেখালেন। এই ঘর এই সংসার সিনেমার কলেজ ভবন ছিল এটি। যে কলেজ ভবনটি, এই যে টিনের ঘরগুলি ছিল না তৎকালীন সময়, এখানে ফাঁকা মাঠ ছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানেই খলিল সাহেবের গাড়িটা থামানো ছিল রাস্তার পাশে, সেইখানে দাঁড়িয়ে শুটিংটা হয়েছিল। এই যে টিনের মাঠটার সামনেই অযত্ন অবহেলা জরাজীর্ণ হয়ে আছে ভবনটি, হয়তোবা কখনো এই সেই সাক্ষী স্মৃতি হয়ে থাকা ভবনটিও ভেঙে যাবে একটা সময়, থাকবে না সেই স্মৃতির কিছুই। যাই হোক, এসে দেখতে পারলাম। এখানে আরো অনেক কিছু ছিল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে পিলারগুলি দেখুন ভেঙে চুরে যাচ্ছে, ইট ক্ষয়ে পড়ে যাচ্ছে, অনেক পুরাতন ভবন এটি তৎকালীন সময়। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে আসছিলেন, এই রাস্তা দিয়ে গাড়ি টেনে চলে গেছিলেন। আর এটি হলো পপুলার স্টুডিও, নারায়ণগঞ্জ পাগলা পাগলা বাজার। গাড়ি থেকে নেমে যদি ঢাকা থেকে আসেন তাহলে বাম পাশে, যদি নারায়ণগঞ্জ থেকে আসেন তাহলে ডান পাশে আসতে হবে। একটা রাস্তা গেছে শিবু মার্কেটের দিকে, ওই শিবু মার্কেটের দিকে ঢুকে বললেই হবে যে পপুলার স্টুডিও, ওখানে আসতে পারবেন। কিন্তু এসে অনেকে যদি কেউ না চিনেন, না জানে, আসলে আসার পর ভালো লাগবে না। একদম দেখেন ছোট ছোট ঘর উঠিয়ে এমন বস্তির মতো হয়ে গেছে পুরাটা এরিয়া, বিশাল বড় এরিয়া। সালমান ভাইয়ের অনেক স্মৃতি বিজড়িত জায়গা এটি, অনেক সিনেমার শুটিং করেছেন। সেই বিখ্যাত সিনেমা সালমান ভাইয়ের স্বপ্নের ঠিকানা, সেই স্বপ্নের ঠিকানা সিনেমার লাস্ট পার্ট ছিল এটার ভিতরে। স্বপ্নের ঠিকানা ছবির অনেক শুটিং এটার মধ্যে আছে, সেটি বলে বোঝানো যাবে না কতটি আছে। শাবনূরের বাড়িটা মেবি শাবনূরের বাড়িটা এই ভবনের ভিতরে, এই কলেজ ভবনটি যেটি, এই যে আমি দোতলায় উঠলাম, এখানে যে গাছগুলো দেখতেছেন, টিনের ঘরগুলো দেখতেছেন ছোট ছোট, তখন কিছু ছিল না। ওই যে একটা পুরাতন ভবন, এগুলো কিছুই ছিল না তৎকালীন সময়। খুব সুন্দর ছিল ভবনটি আজ থেকে ত্রিশ বছর আগে, কিন্তু এগুলো তো জরাজীর্ণ হয়ে একদম ভেঙে চুরে পড়েছে। ছোট ছোট গাছ, এই যে অনেক বড় এরিয়া এটা, অনেক সুন্দর জায়গা ছিল এটা, খোলামেলা জায়গা ছিল, মাঠ, পুকুর, রাজবাড়ি, বাগান, অনেক অনেক ছিল, অনেক সুন্দর। সে পপুলার স্টুডিওতে এমন কোনো অভিনেতা অভিনেত্রী নেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে ওনারা অভিনয় করেন নাই। অনেক শত শত সিনেমার শুটিং হয়েছে এই পপুলার স্টুডিওতে। সেটি যাই হোক, সেই স্মৃতি বিজড়িত জায়গাগুলা আমিও দেখলাম, আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। হয়তো ভাই একদিন এই ভবনটাও থাকবে না, স্মৃতি হয়ে থাকবে সিনেমার পাশে পাশে পাশাপাশি যে হ্যাঁ এই ভবনটি আমি দেখেছি বা আপনারা দেখতে পারছেন, যখন থাকবে না। এই যে এখানে আরেকটা ভবন ছিল, ওটা ঝুঁকিপূর্ণ বিধায় ভেঙে ফেলছেন।
সেটা ওনারা বলছেন এখানে অনেকে যারা পুরাতন আছে। যাই হোক, আরেকটি ভবন আছে পুরাতন, এখানে সাক্ষী হয়ে আছে এখনো সেই স্মৃতি বিজড়িত জায়গা সালমান ভাইয়ের। এখানে দেনমোহর ছবির শুটিং স্পট হয়ে শুটিং হয়েছিল এই পুরাতন ভবনটির এই সামনে। এটি হলো এক পাশ, পিছন পাশ। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। আগামী কোনো এক শুটিং স্পটে আপনার সাথে আমার দেখা হবে, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।